আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ইতালি থেকে শ্রদ্ধেয় নেসার উদ্দিন ভাই আজকে অর্ডার করেছেন তিনার পরিবারের জন্য এই প্রথমবারের মতো দশ পিস ইলিশ, এক কেজি সাইজের, নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের দশটা ইলিশ, একদম লোকাল ইলিশ যেগুলো চাঁদপুরের।
কমা দে
ইনশাল্লাহ ওজন তো দেয়া আছে, মাপ দিচ্ছি, মাছগুলো দিয়ে দেন, লাগবে না, ওজন দেয়া আছে।
দে দে দে
দশ পিস ইলিশের ওজন দশ কেজি একশো ষাট গ্রাম হয়েছে। এই ফ্রেশ এবং তরতাজা মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি ভাইকে। মাছগুলো যাবে যশোরে ইনশাল্লাহ, যশোর সদর।
এটা লইতে যাইব
প্রত্যেকটা মাছ ঘাড় মোটা ইলিশ, আশা করি যথেষ্ট স্বাদ হবে। হ্যাঁ
দশটার লাগে।
হ্যাঁ,
হ্যাঁ যা দিতাছি দিতাছি দে কে আমাদের দে একটা ফোনে তিন দে এটার ভিতরে দে
এখানে সাত পিস আছে, আট পিস, নয় পিস, নয় পিস এবং দশ পিস। দশ পিসের ওজন দশ কেজি একশো ষাট গ্রাম। এরপর এক কেজি ডিম আছে, ফ্রেশ ডিম, টাটকা ডিম, এক কেজি ডিম আমরা দিচ্ছি।
দাঁড়া এটা রাখ, এটা এটা ডাল, এটা দে বরফ দে, না হালকা একটু বরফ দিয়ে ডাল দে, আল্লাহ বরফ দে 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 বরফ দিয়ে আল্লাহ হালকা দে, আল্লাহ চিংড়িটা দে
ইলিশের ডিম, চিংড়ি আছে। আচ্ছা, সেই সাথে আমরা এক কেজি দিচ্ছি চিংড়ি মাছ, এটা হচ্ছে চাষের চিংড়ি, যেটা নয় দশ পিসে কেজি।
একবারে দে, একবারে কোন থেকে পুরা আস্তে আস্তে
পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। আমরা আজকে প্যাকেজিং না করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যেহেতু বাংলাদেশে আসলে বর্তমানে অনেক ঝামেলা চলতেছে, তো আসলে কুরিয়ারে গাড়ি ছাড়বে কি ছাড়বে না এরকম একটা সিদ্ধান্তহীনতার মধ্যে ছিলাম। তো সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে গাড়ি ছাড়বে, তো সেই জন্য আমরা এখন প্যাকেজিং করে মাছগুলো পাঠানোর ব্যবস্থা করতেছি। তো আমাদের শ্রদ্ধেয় নেসারউদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, যিনি সুদূর ইতালি থেকে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আজকে তিনার পরিবারের জন্য এই সুন্দর মাছগুলো নিচ্ছেন, ইলিশের ডিম, চিংড়ি মাছ নিচ্ছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য কেনাকাটা করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
একবারে তো একবার ছিল।
জি, সবকিছুর মধ্যে দিয়ে আমাদের প্যাকেজিং শেষ হলো। সবাই আমাদের প্যাকেজিং ভিডিওগুলো শেয়ার করবেন এবং যারা কেনাকাটা করতে চান আশা করি অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।